জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখতে পাচ্ছ একদম সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছি। সকাল সকাল পুজো দিলে না মনটা খুবই ভালো লাগে। সকালবেলাতে এখন বেশি বাসি কাজ করতে লাগে না আমার, বেশিরভাগটাই আমার দুই মাই করে নেয়, আর আমি উঠে যা টুকটাক কাজ থাকে সেটুকু করে ঠাকুর পূজা দিয়ে নিচ্ছি। তারপর যাব রান্নাঘরে। রান্নাঘরের ডিউটিটা তো পালন করতেই হবে, কারণ এক একজনের এক এক রকম চাহিদা, রুচি, এসব যার তার পক্ষে কম্য নয় মেনটেন করা। তো যাই হোক, সকাল সকাল পুজো দিয়ে নিলাম, একদম মন ভরে, মন আমার খুবই শান্তি হয়ে গেল। পুজোর ঘরে কমসে কম আমি আধা ঘন্টা কাটাই, দেখতেই পারো। একটু পরিপাটি করে পুজো দেওয়ার চেষ্টা করি একদম মন ভরে, তার জন্য একটু সময় লাগে সাজিয়ে গুছিয়ে। এখন না সাদা ফুলগুলো খুব সুন্দর ফুটছে। তোমাদের কাদের কাদের পুজো দিতে খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমার তো একদম খুবই ভালো লাগে সকাল সকাল পুজো দিলে, আমি একটা অন্যরকম শান্তি পাই। তো চলো, পুজো তো দেওয়া হয়ে গেল, চলে আসলাম এখন এই যে সকালের কিছু একটু খেতে হবে, মুড়ি, চানা, জিলেপি। সোনামার বাবু কালকে রাত্রে গিয়েছিল, এখানে বারুণী মেলা হয় সেখানে, তো ওখান থেকে জিলেপি এনেছে। খাওয়া দাওয়া সেরে আমি চলে আসলাম রান্নাঘরে। ভেন্ডি চচ্চড়ি করবো আজকে সর্ষে বাটা দিয়ে, আর করব ডাল, আর উচ্ছে ভাজা, আর ভাই খাবে বললো আলু ভাজা। তো এক একজনের এক এক রকম, তাই করে নিতে হচ্ছে। আর এখন না প্রচণ্ড গরম পড়েছে জানো তো, গরমের জন্য দুপুরবেলা না রান্নাঘরের টিকা খুবই মুশকিল, যদিও বা গ্যাসে রান্না করি তবুও। আর তাই সকাল সকাল যেহেতু সোনামারও এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো 10:30 11টার মধ্যে দুপুরে রান্নাবাড়া আমি কমপ্লিট করে নিয়েছি। তো যেহেতু গরম পড়েছে প্রচণ্ড এখন, তাই প্রতিদিন চেষ্টা করি সোনামাকে স্নান করাতে।
আর সোনামাকে এখন স্নানও করিয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সোনামাকে এই যে হেলান দিয়ে বসিয়ে রেখেছি এখানে। আর মেয়েটা আমার ঘুমিয়ে ঘুমিয়ে স্নান করলো, আর ঘুমের তালে থাকলে না অতটা চিল্লা চিল্লা চেঁচামেচি করে না আর কি, স্নানটা খুব তাড়াতাড়ি করানো যায় সুস্থ মতো। আর তারপরে যে মুখে একটু ক্রিম ট্রিম দিয়ে দিচ্ছি, একটু সাজুগুজু করিয়ে দেবো। আর মেয়েটাকে এইখানে একটু হেলান দিয়ে রাখলাম, কারণ সারাটা দিন সারাটা রাত তো প্রায় সময়ও শুয়ে থাকে, রাত্রে তো শুয়েই থাকে ধরো, আর হচ্ছে দিনের বেলা তো টুকটাক এখন তাও নেওয়া হয়, মা এসেছে মা রাখে আমি রাখি, তো এইভাবেই। আর এই যে ভাবছিলাম যে মেয়েটাকে একটু এখানেই বসিয়ে রাখি, আর ওর কাণ্ড দেখো, মেয়েটা আমার বসে বসেই ঘুমাচ্ছে। তোমরা যে বলো ওর ঘুমটা চেঞ্জ করাবো, কি করে চেঞ্জ করাবো বলো, এর কোনো উপায় আছে নাকি? এই যে বসিয়ে রাখবো তো বসে বসেই ঘুমাবে, শুয়ে রাখবো তো শুয়ে শুয়ে ঘুমাবে, কোলে থাকলেও ঘুমাবে, মানে ওর ইচ্ছে। আর এদিকে যেহেতু সমস্ত কাজ বাজ হয়ে গেছে, মানে দুপুরে রান্না বাড়া, সোনামার স্নান দান সব কিছু, তো ভাবছি যে খাটটা আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো অন্য সময় কি হয়, শুধু মানে উপরে উপরে একটু হালকা করে ধুলোবালি যেগুলো জমে সেগুলো হচ্ছে মুছে নেই, কিন্তু একটু ভালো করে ঘষলে অনেকটা সময় লাগে। আর যেহেতু এতদিন আমি তেমন সময় পাইনি, শুধু উপরে উপরেই একটু খালি ঘষে ঘষে এসে করেছি, যেটুকু ধুলো এসে দেয়। আর এই যে ডিজাইনগুলো আছে না, এগুলোর ভেতরে প্রচুর ধুলো টুলো জমা হয়ে থাকে, আর তাই যে কলিনটা দিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর সোনামার বাবু কি বলে জানো, কলিন দিয়ে পরিষ্কার করলে নাকি ওর পালিশগুলো উঠে যাবে খাটের, ও বলে বেশি ঘষাঘষি করবে না, মানে একটা ভালোবাসার জিনিস বেশি ও ভাবে যদি বেশি ঘষাঘষি করলে পালিশগুলো উঠে যায়। তো আমার কিন্তু খুবই একটা প্রিয় জিনিস এটা, আমি ভাবতেও পারিনি আমার এত সুন্দর একটা খাট হবে। তো সেটাও একটা ভাগ্যে ছিল তাই হয়েছে, তাই না? তো যাই হোক, চেষ্টা করছি একটু ভালোভাবে সম্পূর্ণ ঘরটাকে একটু পরিষ্কার করার। আর এতদিন আমি সেরকম করে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ সেরকম করে ডিপ ক্লিন করার আমি সময়ই পাইনি। আর দেখতে পাচ্ছ সব কিন্তু আমার হাতের কাজ, এগুলো কীরকম লাগছে তোমরা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম না দেখিয়েছিলাম, তোমরা বলেছো খুবই ভালো লেগেছে। সব কিন্তু সুতোর হাতের কাজ। আমার প্রচুর সুতো রয়েছে, প্রচুর মানে প্রচুর সরঞ্জাম রয়েছে, কিন্তু আমি সময়ের অভাবে পারি না। সব কিছু আমি নিজে হাতে বানাতে খুবই পছন্দ করি, যা যা দেখতে পাচ্ছ। আর তোমরা যে এতটা প্রশংসা করো, এতটা ভালোবাসো আমার হাতের কাজ, আমার যে এত ভালো লাগে না তখন আমি তখন ভাবি যে তোমরা যদি আমার কাছে থাকতে, আমি যদি তোমাদেরকে আমার একটা হাতের কাজও যদি দিতে পারতাম ভালোবাসার স্বরূপ, আমার যদি হাতের কাজ তোমাদের কাছে থাকতো তাহলে কত না ভালো লাগতো আমার। তো সম্ভব যদি কখনো হয় অবশ্যই তোমাদেরকে দেবো। আর এটা দেখো, এটা আমার সবচেয়ে কষ্ট হয়েছে এটা বানাতে, যেমন কষ্ট তেমন ফল। তো কীরকম লাগছে তোমরা বলবে, কিন্তু অনেক কষ্ট হয় এই ফুলটা বানাতে, কিন্তু দেখতে দেখো অসাধারণ লাগে, অসাধারণ একদম।
তো ওই ফুলটা আঙ্গুলের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে বানাতে হয়, আর আঙ্গুলের মধ্যে পেঁচাতে পেঁচাতে না এত ব্যথা হয়, পরে না আর ভাল লাগে না। কিন্তু যখন ফুলটা একদম তৈরি হয়ে যায় তো দারুণ লাগে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বুঝতে পারছো এসব কি, যে নাচগুলো দেখলে? আমাদের বাঙালিদের মধ্যে একটা প্রবাদ আছে, 12 মাসে 13 পার্বণ। 12 মাসে আমাদের 13টা পুজো, তার থেকেও বেশি পুজো আছে যদি আমরা হিসেব করে দেখি। তো এখন যেহেতু চৈত্র মাস, আর চৈত্র সংক্রান্তিতে যেহেতু চড়ক পুজো হয়, আমরা সবাই জানি গ্রামের হোক আর শহরেরই হোক, চড়ক মেলা হয় যে, তার আগে ঠাকুর নামায়, এটাকে ঠাকুর নামানো বলে। তো সবাই মিলে অনেক রকম সেজে গুজে এইভাবে বাড়ি বাড়ি ঠাকুর নিয়ে যায়। তারপরে হচ্ছে এরকম করে নাচ দেখায়, মানে তারপরে যে যেরকম দিতে পারে দেয়, চাল ডাল টাকা পয়সা দিতে পারে দেয়। তো এই যে শিব পার্বতী আর হচ্ছে এসে অসুর এভাবে এসেছে। তো তারপরে আবার ঠাকুর আসবে, শিব ঠাকুর নিয়ে আসবে বাড়িতে, পুজো হবে আর কি। তার জন্য আমি এই যে ফল মূল সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, আর এদিকে যা যা লাগে আর কি, মানে ঠাকুরকে স্নান করাবে তো তার জন্য দুধ লাগবে, কাঁচা দুধ, তেল, সিঁদুর, ধান দুব্বা, ফুল সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে একটু লেপে দেওয়া হয়েছে, মা লেপে দিয়েছে। তো এখন এই যে কলা পাতাটার উপরে না ঠাকুর রাখবে, এখনই হয়তো ঢুকবে ঠাকুর, তোমরা দেখতেই পাবে।
তো দেখতেই পেলে এই হলো ঠাকুর, এটাই হলো আসল ঠাকুর। এই ঠাকুর সারা পাড়া মানে যেদিকে যেদিকে যাবে ওদিকে ওদিকে বাড়িতে গিয়ে এই ঠাকুর নামাবে। তো এটা খুবই শুভ। আমার ইউটিউব পরিবারের যত ভালোবাসার মানুষ আছে সবার জন্য আমি প্রার্থনা করছি, সবার ভালো রাখুক ভোলে বাবা, সবার মঙ্গল করুক। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো এই পর্যন্ত, তোমরা দূর থেকেই প্রণাম করে নিও, কারণ এই ঠাকুর খুবই জাগ্রত, আমরা সবাই জানি। আর এদিকে সোনামাকেও নিয়ে চলে এসেছি। সোনামা দেখো ঢাকের বাজনাতে না ও একটু চমকে চমকে উঠে, যেহেতু ওর ডাইরেক্ট কানের মধ্যে যাচ্ছে এখন এত কাছ থেকে। তো এদিকে সোনামাকেও আমি প্রণাম টনাম করিয়ে নিলাম। আর দেখো এই যে হলো সেই আমার ভোলা বাবা। আর দেখো সোনা পাখিকে আমি খাইয়ে দাইয়ে না ভাবছিলাম যে একটু বসিয়ে রাখি এখানে, যেহেতু খাইয়ে দাইয়ে বসে মানে শুয়ে রাখলে ও উল্টি করে, তার জন্য একটু বসিয়ে রাখার কথা। আর দেখো আমার মেয়েটা শুধু ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম, কি আর করা যাবে। তো অনেক দিন থেকে ঝুঁটিও বাঁধা হচ্ছে না জানো তো, তার জন্য একটু ঝুঁটিও বেঁধে দিয়েছি। কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সে ভিডিওতে ইয়েলো ডলার এসেছে জানো তো, মনটা খুবই খারাপ লাগছে। এত কষ্ট করে ভিডিও করার পর নিজের একটু ভুলের জন্য থাম্বনেলটা একটু অন্যরকম হয়ে গেছিলো, আমি সেটা বুঝতে পারিনি। তো সেই থাম্বনেলের জন্য ইয়েলো ডলার চলে এসেছে, সেখানে কোনো স্টে মানে অ্যাড চলবে না। তোমরা এর আগের ভিডিওটাতে কি অ্যাড চলেছিল নাকি সেটা আমাকে কমেন্ট করে একটু বলে দিও তো। তো এখনও পর্যন্ত আমার ইয়েলো ডলার শো করছে, আমি অ্যাপ্লাই করেছিলাম সেটাকে এসে করার জন্য, তো এখনও পর্যন্ত আমার ইয়েলো ডলারই রয়ে গেছে। তো একদমই মনটা ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।